বাড়ন্ত বয়সে বাচ্চার জন্য কিছু ম্যাজিক খাবারের নাম বলবো। ম্যাজিক খাবার অর্থাৎ কি, বাচ্চার শরীরে ম্যাজিকের মতো কাজ করবে যেই খাবারগুলো, অর্থাৎ যেই খাবারগুলো নিয়মিত গ্রহণ করলে বাচ্চার দেহের পুষ্টি চাহিদা অনেকাংশেই পূরণ করা সম্ভব হবে। গরুর দুধ অথবা ছাগলের দুধ, যদি দুধে কোনো অ্যালার্জি না থাকে। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে একটি ডিম। অবশ্যই বাচ্চা যেন নিয়মিত একটি ডিম গ্রহণ করে সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। ডিম গ্রহণ করার মাধ্যমে তার দেহে অনেক পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব। আর 3 নাম্বার হচ্ছে কলা। বাচ্চাকে অবশ্যই চেষ্টা করতে হবে নিয়মিত একটি করে মাঝারি সাইজের কলা দেওয়ার জন্য, তাহলে তার পুষ্টির চাহিদা অনেকাংশেই পূরণ করা সম্ভব। যদি কলা গ্রহণ করতে না চায়, কলার পরিবর্তে বিভিন্ন মৌসুমি যে সকল খাবার আছে, মৌসুমি ফলমূল সবজি যদি তাকে দেন, সেক্ষেত্রেও সেটি কিন্তু কলার অল্টারনেটিভ হিসাবে কাজ করবে। আর বাচ্চাকে অবশ্যই চেষ্টা করতে হবে সপ্তাহে 2 থেকে 3 দিন সামুদ্রিক মাছ দেওয়ার জন্য। এই যে 4টি খাবারের কথা বললাম, এই খাবারগুলো বাচ্চার যদি নিয়মিত খাদ্য তালিকায় নিশ্চিত করা যায়, বাচ্চার কিন্তু পুষ্টি চাহিদা পূরণ করতে সেটি সাহায্য করবে। ধন্যবাদ।